আসসালামু আলাইকুম। আজকে আমি একটি ঘরোয়া খাবারের আয়োজন করেছি, আর এই খাবারটা হচ্ছে বরিশাল অঞ্চলের মানুষ খুব পছন্দ করে, নোয়াখালীর অঞ্চলের মানুষও খুব পছন্দ করে। খুবই চমৎকার কাছকি মাছের রেসিপি। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে আমি একটি কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সয়াবিন তেলটা ইউজ করতে পারেন। এখানে সরিষার তেল দিয়েছি আমি হাফ কাপের মতো। তারপর দিয়ে দিচ্ছি সাথে 1 কাপের মতো পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। পেঁয়াজ এবং কাঁচামরিচ যখন একসাথে সতে করবেন খুবই চমৎকার একটা ঘ্রাণ আসবে। তারপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুনের মতো লবণ। অবশ্যই পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। আর দিয়ে দিচ্ছি আমড়া কুচি। এখানে 4 পিস আমড়া আছে, বড় বড় 4 পিস আমড়া কুচি করে দিয়েছি। আপনারা এই আমড়া কুচিটা একটু কম বেশি করে দিতে পারেন। আর দিয়ে দিয়েছি 2 পিস টমেটো। আমড়াগুলো যখন নরম হয়ে যাবে 3-4 মিনিট ভুনার পর, তারপর দিয়ে দিচ্ছি আমার হাতে বানানো সেই জাদুকরি মাছের মশলা। এটা এমন একটি মশলা, এই মশলা দিয়ে আপনি যে কোনো ধরনের মাছ এবং মাছের কাবাব, সবজি, ডাল রান্না করতে পারবেন। এটা খুবই চমৎকার একটি মশলা, এটার ঘ্রাণ খুবই চমৎকার। আর এই মশলাটা অনলি স্পাইস গুরুতে পেয়ে যাবেন। স্পাইস গুরুর ডিটেলস আমি দিয়ে দিচ্ছি। আপনি যদি ভালো রান্না করতে চান অবশ্যই আপনাকে ভালো একটা মশলা কালেক্ট করে নিতে হবে, সেটা যেখান থেকে নেন। সো এই মশলাটা একবার ট্রাই করে দেখেন, আশা করি এই মশলার প্রেমে পড়ে যাবেন। এটা খুবই চমৎকার একটি মশলা। অনেক রেস্টুরেন্টে এই মশলা নিয়ে রান্না করতেছে এবং ব্যবসা করতেছে, বুঝতে পারতেছেন কোয়ালিটিটা কেমন। এই দেখেন কতটা ভুনা হয়েছে। তারপর আমি কাছকি মাছ দিয়ে দিচ্ছি। এখানে আমি কাছকি মাছ দিয়েছি 300 গ্রামের মতো। আপনারা একটু কম বেশি করে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর এই একটা মাত্র মশলা দিলে অন্য কোনো মশলা দেওয়ার প্রয়োজন হবে না। এটা খুবই দুর্দান্ত একটি মশলা। এখন হালকা একটু মিক্স করে মশলাটা কাছকি মাছগুলো এইভাবে সমান করে দিবেন। তারপর সাইড থেকে আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা একটু কম বেশি করে দিতে পারেন, যতটুকু পানি আপনারা পছন্দ করেন। একটু নাড়া দিয়ে দিচ্ছি, আর উপরে অল্প একটু মশলা ছিটিয়ে দিচ্ছি। এতে করে মাছের যে ঘ্রাণটা মশলার সাথে খুব কম্বিনেশনটা ভালো হবে। বাসায় যদি ধনিয়া পাতা থাকে একটু ধনিয়া পাতা দিয়ে দিবেন। আমি এটা দিয়েছি বিলাতি ধনিয়া। এই যে দেখেন, একটা মাছ রান্না করতে অত বেশি ঝামেলা নেই, ঝটপট কিন্তু আপনার সব রেডি। এখন একটু মিডিয়াম আছে, একদম মিডিয়াম আছে। ঢাকনা দিয়ে 5-7 মিনিট রেখে দিবেন, দেখবেন যে রান্নাটা খুবই চমৎকার হয়ে গিয়েছে। আমি 5-7 মিনিট পর দেখাচ্ছি রেজাল্টটা কেমন হয়েছে। আমি প্রায় 8 মিনিট পর ঢাকনাটা খুলতেছি। ওহো, খুবই চমৎকার একটা ঘ্রাণ আসছে, মাশাআল্লাহ। আমি একটু ট্রাই করে দেখি। টু বি অনেস্ট, এই রান্নাটা যদি একবার বাসায় করেন, এই রান্নার প্রেমে পড়ে যাবেন। যে কোনো ধরনের কাছকি মাছ বা ছোট মাছ দিয়ে রান্না করলে খুবই চমৎকার হয়, খুবই চমৎকার। আমি অনেক মানে আমার ফেভারিট একটা ডিশ এটা। বিসমিল্লাহ।
সত্যিকার অর্থে কি 3-4 প্লেট ভাত খাওয়া কোনো ব্যাপার না, খুবই দুর্দান্ত টেস্ট, খুবই। আর এই মশলাটা দিয়ে আপনি যে কোনো ধরনের মাছ রান্না করতে পারবেন। এমন না যে আমার মশলা দেখে আমি বলতেছি, এটা দিয়ে বিভিন্ন ধরনের রেস্টুরেন্টে ব্যবসা করতেছি। সো মশলার কোয়ালিটিটা সম্পর্কে আর বলার কিছু নেই, একবার ব্যবহার করবেন তারপর বুঝতে পারবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন আরো ইন্টারেস্টিং রেসিপি যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আর যে কথা না বললে নয়, স্পাইস গুরুর সাথে থাকবেন, স্বাদের গল্প শুরু হোক আমাদের মশলায়।